Good morning everyone, welcome back to Priyanka Rana vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। আজকে হচ্ছে পুরীতে আমাদের সেকেন্ড ডে, আর আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি, মানে চারটের সময় অ্যালার্ম বাজানো ছিল, চারটের সময় একবারে উঠে গেছি। চারটের সময় ঘুম থেকে উঠে স্নান টান সেরে একদম রেডি হয়ে গেছি। আমি শাড়ি পরেছি, বিশেষ করে মন্দিরে যাওয়ার কথা হলে বা বিয়ে বাড়ি হলে এই শাড়ি না হলে না ব্যাপারটা ঠিক মানায় না। মানে তুমি পুজো দিতে যাচ্ছ অথচ সালোয়ার বা কিছু, হ্যাঁ যাই, বাট শাড়িটা আমার কাছে বেশি ভালো লাগে। তো ব্যাক ক্যামেরা দিয়ে একবার দেখিয়ে দিই কেমন লাগছে। আয়নার সামনে কি জঙ্গল হয়ে পড়ে আছে গো, এগুলো এসে ঠিক করতে হবে।
তুমি করেছো?
আমি করেছি তো, তুমি তো ঠিক করতে পারো।
আমার তুমি আমাকে বলছো ঠিক করতে?
সো হ্যাঁ তুমি ঠিক করবে, কিছুটা তো দায়িত্ব নিতে হবে না।
পারবো না।
এতদিন সিঙ্গেল ছেলে ঠিক আছে, এখন বিয়ে হয়ে গেছে, এ ভাল লাগছে?
না।
চলো বেরোনো যাক। আচ্ছা তোমাকে ফোন করে দেবো, সেই মুহূর্তে ফোন পে করে দেবো, ব্যাস মিটে গেল। এসো চলো। এখন যেহেতু হোটেলের ব্যালকনি দিয়ে সমুদ্রটা দেখা যায়, তো একটু সকালের সমুদ্রটা উপভোগ করে আসি। বাবা এখনো সেরকম লাইটই হয় না। আরে বাহ, কি সুন্দর আওয়াজ শুনতে পাচ্ছ সমুদ্রের তোমরা? আমার মনে হচ্ছে আরেকটু ভোরে ঘুম থেকে উঠে এখানে এসে যদি আমি সমুদ্রটা দেখতাম, উপভোগ করতাম, বেশ ভালো লাগতো। কি সুন্দর বাতাস দিচ্ছে, মানে সকালের একটা ফ্রেশ বাতাস যেটা গায়ে লাগলে মনটা এমনিই ফুরফুরে হয়ে যায়। কত ভাড়া? নতুন কোথাও যাওয়ার হলে মেন প্রবলেম একটা হয়, সেটা হচ্ছে টোটো ভাড়া নিয়ে। মানে এক গাদাখানেক ভাড়া বলবে, তারপরে তুমি কত বলবে না বলবে তোমার যদি আইডিয়া না থাকে তাহলে টোটো ভাড়াতে এক গাদা টাকা খরচা হয়ে যাবে। মানে আমাদের যেরকমটা হয়েছিল, পুরীতে আসার দিন বাস স্টেশনে না সরি বাস স্ট্যান্ডে নামিয়ে দিল, ওখান থেকে মানে বাস স্ট্যান্ড থেকে স্বর্গদ্বার পর্যন্ত আমাদের দুজনের আসতে ভাড়া নিয়েছে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা বলছিল, তো কমিয়ে তিনশো টাকা নেওয়া হয়েছে। এখন যখন স্বর্গদ্বার থেকে পুরী যাচ্ছিলাম তখন বলছিল দুশো টাকা, দুশো কি আড়াইশো, তো এইরকম প্রবলেম হয় আর কি। তো ওখানে অটো করে আমরা চলে আসলাম, দেখতেই পাচ্ছ জগন্নাথ দেবের মন্দিরে। এইবার পুজো দিতে আমরা খুব সকাল সকাল গেছি, সকাল বললেও ভুল হবে, ভোরবেলায় আমরা বাড়ি থেকে সরি রুম থেকে বেরিয়েছিলাম সাড়ে পাঁচটা নাগাদ, ওখানে ছটার মধ্যে পৌঁছে গেছি। যেহেতু পান্ডাকে আমাদের আগে থেকে বলা ছিল, উনি বলেছিলেন ছটার মধ্যে পৌঁছে যেতে, কিন্তু এর আগের বার যখন আমরা গেছিলাম তখন দুপুরবেলায় গেছিলাম। কিন্তু এবার পুজো দিতে গিয়ে মনে হলো যে সকালবেলায় বড্ড বেশি ভিড় দুপুরের থেকে, অনেকটাই ভিড় ছিল, আমরা যেটা আশা করেছিলাম না। তো ওখানে গিয়ে দেখলাম যে না, মানে জগন্নাথ দেবের কাছে সব সময়ের জন্য মানুষজন থাকে আর কি, এত ভিড় হয় সব সময়। তো ওখানে ঢোকার আগে রীতিমতো জুতো মোবাইল সব তো জমা দিয়ে চলে আসতে, জমা দিয়ে যেতে হয়। তো আমরা আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, যে ক্লিপটা দেখছো সেটা পুজো দেওয়ার পরের ক্লিপ। আর আমার ওই হাতে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে জগন্নাথ দেবের প্রসাদ আছে ওখানে। এর আগের বার যখন এসেছিলাম তখন আমরা পুজো দিয়েছিলাম পাঁচশো একান্ন টাকার। ওখানে তো অনেক রকম প্যাকেজ থাকে, প্যাকেজ বলতে হ্যাঁ জগন্নাথ দেবের জন্য একটা, বলরামের জন্য একটা, সুভদ্রার জন্য একটা, তিনজনের জন্য নিলে আর একটা একরকম প্যাকেজ এরকম। তো এবার আমরা যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে এগারোশোর এক টাকা যেটা ছিল সেটা, মানে তিনজনের জন্যই, জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা। তো পুজো দেওয়ার পর ওখানে একটু সময় কাটালাম, মানে একটু চারি সাইড দেখাদেখি করছিলাম। তারপর ওখান থেকে রিক্সা ধরে সরাসরি চলে যাচ্ছি এখন আমরা রুমের উদ্দেশ্যে। এবার আমরা ভাবছিলাম ওখানে অটো করে যাব, তা আবার ভাবলাম যে না চলো রিক্সায় যাই। এবার রিক্সায় যাওয়ার একটা ছোট্ট ঘটনা বলে নিই। এই যে রিক্সা দেখতে পাচ্ছ, এগুলোতে কিন্তু আমার বাবা না চাপতে চায় না। তো ছোটোবেলা থেকে সেভাবে আমি কখনো রিক্সায় চাপিনি, খুবই কম চেপেছি, হাতে গুনে হয়তো তিন চারবার হবে। কারণ বাবা চাপতে চাইতো না বলতে গেলে ওদের কষ্ট হবে। এবার এটা আমি ভাবি যে ওদের কষ্ট হবে ঠিকই, কিন্তু ওদের ইনকামের তো রাস্তা এটা না। আমরা যদি এইভাবে সবাই ভাবতে থাকি তাহলে তো তো ওদের ইনকামও বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, ওখান থেকে ফেরার পথে স্বর্গদ্বারের ওখানে যে বাজারটা ছিল সেখান থেকে আমরা ওই পরোটা নিয়ে তারপর রুমে চলে আসি।
তো পুজো দিয়ে এইমাত্র রুমে আসলাম, এসে ফ্রেশ হয়ে জাস্ট বসলাম। তো সত্যি কথা বলতে যে এই বছরই পরপর জগন্নাথ দেবের দু দুবার দর্শন পাবো, এটা আমার কাছে একটা অবিশ্বাস অবিশ্বাস্য না হলেও মানে আমি ভাবিনি যে একই বছরে পরপর দুবারই জগন্নাথ দেবকে আমি দর্শন করতে পারবো। আর প্রথমবারের দর্শনের থেকে এইবারের দর্শনটা আরও ভালোভাবে হয়েছে। আমরা যে পান্ডাটাকে নিয়েছিলাম সেই পান্ডা পান্ডাটা এত ভালোভাবে সব কিছু বুঝিয়েছে। এর আগের বারে যেখানে যেখানে গেছিলাম না, এবার সেখানে সেখানে গেছিলাম। এবার মেন যেখানে গেছিলাম মানে জগন্নাথ দেবের দেহ পরিবর্তনের সময়, মানে আঠেরো বছর, বারো বছর, আঠেরো বছর, একুশ বছর আর চব্বিশ বছরে বোধহয় চেঞ্জ করা হয় দেহটা, মানে মূর্তিটা। তো সেইটা চেঞ্জ করার পর যে কোথায় রাখা হয় সেই জায়গাটাও দেখেছি। ওই রকম অনেক কিছু দেখেছি যেটা প্রথমবার আমরা দেখেছিলাম না। তো এইবারের দর্শনটা সত্যি কথা বলতে আমার ভীষণ ভালো লেগেছে। খাবো, খিদে পেয়েছে তো এসো, না আসলে কি করে খাবো?
তো খাও, আমাকে তো ঠুসিয়ে দিয়েছো ওখানে।
কি ঠুসিয়েছি? একটা শুধুমাত্র পরোটা নাকি খেয়েছো?
অল্প নাকি বলবে,
মালপোয়া হবে হয়তো।
তুমি তো অর্ধেকও খাওনি।
আমি ওইরকমই খাই, আমার পেটের খিদের থেকে ওই যে বললে না, চোখের খিদেটা বেশি। কাল থেকে বলছি একটা চপ্পল কিনে দাও, চপ্পল কিনে দাও, তাহলে আর এইভাবে আসতে হয় না। অ্যাকচুয়ালি যে রুমটা কালকে পরিষ্কার করে দিয়ে গেছে, তাও বালি কিচকিচ করছে। চলো খাবারটা নিয়ে এসো, খাবো, খিদে পাইছি। আর আমাদের ঘরটার যা অবস্থা, এমনিতে দড়িটা নিয়ে দড়িগুলো ওখানে দড়িতে জামা কাপড়গুলো ঝুলছে, তারপরে ওই আয়নার সামনে এক গাদা জামা কাপড়। আজকে না, কালকে যেহেতু আমরা এখান থেকে বেরোবো, বাড়ি যাওয়ার টাইমে সবকিছু একসাথে ভালোভাবে গুছিয়ে নেবো। আর মেন যেটা রুমের ব্যাপারে বলতে হবে, হ্যাঁ এসিতে শুধুমাত্র এই আমারই সমস্যা হয়। কালকে ওনার এসির জন্য ঘুমোতে কষ্ট হয়েছে আর কি। তো আমাদের দুদিনের রুম বুক ছিল, দুদিনের নন এসি ছিল।
তুমি এখন তিন দিনের জন্য বুক করতে যাচ্ছ,
এটা খুলে দাও না গো, তিন দিনের জন্য যাচ্ছি না আমরা, কালকে যেহেতু থাকবো।
আড়াই দিনের জন্য যাচ্ছি।
হ্যাঁ কালকে আমাদের ট্রেন আছে আটটার সময় রাত্রি, এবার সারাদিনটা তো আমাদের থাকতে হবে। তো সেই কারণে ভাবছিলাম আজকে রুমটা যদি এসি হয় আর কালকে যদি নন এসি হয়, এই না কালকে হাফ দিনের এসি, আজকে একদিনের এসি কালকে হাফ দিনের এসি।
যাও, এসি করতে হবে, যা আছে থাক।
না না অসুবিধা হবে না তো তোমার?
তাহলে তো কষ্ট হচ্ছিল। ওকে, আমার তো কোনো সমস্যা নেই।
তুমি প্রিয়াঙ্কা এখানে কথাটা বলে দেখে
আচ্ছা হ্যাঁ, কুণালের সাথে কথা হয়ে গেছে, পেমেন্টটা ওকে পাঠাতে হবে, আমি আসতে দিয়ে পেমেন্টটা পাঠাও। চলো আগে রুমের ব্যাপারে কথা বলে এসো।
তো রিসেপশনে তো কথা বলে আসলাম, কিন্তু যার জন্য গেলাম সেটা কোনোভাবেই হলো না। ওদেরকে কোনোভাবেই বোঝাতে পারলাম না যে আমরা হাফ দিন থাকবো, আপনারা হাফ টাকা নিন বা কিছু, তো ওরা শোনেনি। হ্যাঁ জানি সব হোটেলের নিয়মই এক, তবুও বলার কর্তব্য, দেখি যদি বলে হয় সেইভাবেই বলতে গেছিলাম আর কি। তো তোমরা হ্যাঁ ভিডিও দেখে অনেকে জানতে চেয়েছো যে আমরা কোন হোটেলে ছিলাম। তোমরা এটাও বলছিলে যে স্বর্গদ্বারের আশেপাশে যে হোটেল তোমরা চাইছো তার অ্যাড্রেস দিতে। তো আমি তো স্বর্গদ্বারের একদম পাশে ছিলাম, মানে স্বর্গদ্বার, তারপর একটা হোটেল, তারপর ছিল আমাদের হোটেলটা। আর আমাদের হোটেলের নাম ছিল বিশ্বলক্ষ্মী। আর বিশ্বলক্ষ্মী হোটেলটা হয়তো নামটা অতটা তোমরা হাইলাইটভাবে দেখতে পাবে না, কিন্তু তার পাশেই তোমরা দেখতে পাবে ত্রিমূর্তি হোটেল। ত্রিমূর্তির পাশেই হচ্ছে বিশ্ব বিশ্বলক্ষ্মী। তো যাই হোক, তারপর দুপুরবেলায় রেস্ট নিয়ে আমরা সন্ধ্যাবেলায় বেরিয়ে এসেছি ঘুরতে। আর এই যে দেখতে পাচ্ছ আমার সামনে যে কাকিমাটা রয়েছে, অ্যাকচুয়ালি আমার সাবস্ক্রাইবার। এর আগে যখন প্রথমবার পুরী এসেছিলাম তখন কমেন্ট করেছিল, এবার তখন না সেভাবে যাওয়া হয়নি, আর আমি সেভাবে তো রাস্তা চিনি না। তো এবার যখন আসার কথা ছিল তখনও কিন্তু কাকিমাটা কমেন্ট করে বলেছিল যে এবার কিন্তু আসবে, না হলে কিন্তু আমি খুব রাগ করব। তো তোমরা হ্যাঁ এত ভালোবেসে ডাকবে আমি যাব না সেটা তো কখনোই হতে পারে না, তাই না? তাই ওকে বললাম যে চলো আমার এখানে এক সাবস্ক্রাইবার আছে, ওর সাথে দেখা করে আসি। ও আমাকে অ্যাড্রেস দিয়েছে, তো ওই অ্যাড্রেসে চলে এসেছি। আর ওর সাথে কথা বলে সত্যি কথা বলতে আমার ভীষণ ভালো লেগেছে। ও ওখানে গিয়ে জানতে পারলাম ও ভ্লগ বানায়, তবে অবশ্য নতুনও। আর কাকিমা কিন্তু উড়িষ্যারই, তো ও উড়িষ্যাতে থেকেও কিন্তু বাংলাতে ভ্লগ বানায়। তো তোমরা অনেক কিছু ভিডিও দেখে জানতে পারবে, শিখতে পারবে। তো অবশ্যই তোমরা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটার নাম আমার এক্স্যাক্টলি এখন মনে পড়ছে না, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চেক আউট করে নিও। তো ওখান থেকে বেরোনোর আগে ওর কাছে আমি জেনে নিয়েছিলাম যে এখানে ভালো রেস্টুরেন্ট কোথায় খাবার খাবার জন্য হোটেল। তো দু তিনটে খাবারের খাবারের হোটেলের নাম বলেছিল, তার মধ্যে একটা হচ্ছে তেরোই পার্বণ। তো তেরো পার্বণে আমরা এসে দেখি যে লেভেলের ভিড়, তোমরাও দেখতে পাচ্ছ। মানে ওর মধ্যে থেকে দাঁড়িয়ে থেকে খাওয়া, মানে দাঁড়িয়ে থেকে কি ওয়েট করে খাওয়া সম্ভব ছিল না। আর আমাদের সেই মুহূর্তে খুব খিদেও পেয়েছিল, তাই আরও দু তিনটে যে অ্যাড্রেস দিয়েছিল, ষোলো আনায় বাঙালিয়ানা, তারপর স্বাদে আহ্লাদে, সবই সবগুলোতেই আমরা গিয়ে গিয়ে দেখেছি, কিন্তু না, যেহেতু এগুলো বাঙালি হোটেল সেহেতু এখানে প্রচুর ভিড়। দুপুরবেলায় তো তুমি লাইনই পাবে না, মানে খাওয়ার চান্সই পাবে না। তো ভেতরে ঢুকে আমি দেখলাম যে ভেতরে গিয়ে যদি একটু চান্স পাওয়া যায়, তো না, ভেতরে ঢুকেও কোনো চান্স নেই, কারণ সবাই দাঁড়িয়ে রয়েছে, ওদের হলে তারপর আমরা পাবো। আর খিদেও আমাদের এইদিকে জম্মের পেয়েছে, তাই ভাবলাম যে চলো এখন আপাতত অন্য কোনো হোটেলে খেয়ে নিই, তারপর রাত্রের খাবারটার জন্য তাড়াতাড়ি আমরা এসে খেয়ে নেব। তো অন্য একটা হোটেলে গিয়ে দুপুরের খাবারটা খাওয়া হয়েছে। এখানকার খাবারটাও যে খুব একটা খারাপ ছিল সেটা না, বাট ওই হোটেলের খাবারগুলো বেশ সুন্দর ছিল।
চিরুনিটা হারাইছো, কোথায় ফেললা?
हम जिंदा है अभी भी बीच पे अगर अकेले जाए ना,
আর টি শার্ট কেন একটা নিয়েছে? এমন একজন মানুষকে বিয়ে করছি আমি ভাই।
একটা টি শার্ট পরেই দুনিয়াটা চালিয়ে দিবে।
হ্যাঁ, এই কাল থেকে একটা টি শার্ট ঘুরে ফিরে।
তো মেন ব্যাপার হচ্ছে আমরা এখন বেরোবো, এবার আমি স্যার রেডি হচ্ছি, একটু ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করলে কি হয় পুরোটা কভার হয়, দেখতে ভালো লাগে। এখন এখান থেকে ক্যামেরা করছি, জাস্ট তোমরা এটুকু দেখতে পাচ্ছ। আমি কিন্তু আমি কিন্তু দেখাবো।
ঘুরিয়ে আয়না দেখে নাও, ঘুরিয়ে ও দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমি ভেবেছিলাম বিয়ে টিয়ে করবো, বর আমার একটু ভিডিও করে দেবে ভালো করে, দুজনে মিলে একটু কাপল ব্লগ করবো, তা না, যাতে তোমরা দেখে তোমাদের ভালো লাগে দেখতে।
তোমাদের একটু জ্বলন হয়,
হ্যাঁ তো জ্বলাও না, একটু জ্বলাও তো পারো।
কোনো ইন্টারেস্ট নেই। জল জ্বলে গেলে আগুন ইয়ে নেভাবে কে? জল দিয়ে যেতে হবে। এমনি দুনিয়া জলের অভাব,
কি অবস্থা দেখেছো, মানে ভিডিও করা তো বাদ দাও, ক্যামেরার সামনে তো আসতে চায় না। এবার আমার যে ভিডিওটা করে দেবে ও পিছন ক্যামেরা থেকে, সেটাও ভালো করে করে দেবে না। আশ্চর্য, এমন এক মানুষকে বিয়ে করছি আমি, জীবনটা জ্বলে পড়ে শেষ হয়ে গেল। মুখটা দেখো।
জ্বলে পুড়ে শেষ হয়ে গেল না। ঠিক আছে,
তো আজকে সকালে তো আমরা পুজো দিতে গেছিলাম, তো এর আগের বার যখন পুজো দিয়েছিলাম তখন পাঁচশো একান্ন টাকা দিয়েছিলাম। এবার উনি সাহেবকে বললাম যে পাঁচশো একান্ন টাকা নাও, তো না, পাঁচশো একান্ন টাকাটা শুধু বলরামের জন্য না, আর এগারোশো টাকাটা বলরাম, সুভদ্রা, জগন্নাথ তিনজনের, তিনজনের জন্য তিনটে একই জিনিস আছে, কি দরকার ছিল?
কিন্তু এবারে তো এটা ভেবে দেখো যে তুমি তোমাকে যেটা ঘুরিয়ে দেখানো হয়েছে তুমি কতটা দেখেছো।
হ্যাঁ অনেকটা ঘুরিয়ে দেখেছে। ও বললাম আমাদের যে পার্লারটা ছিল বেশ ভালো ছিল। আর এই যে পুজো করে দিল না, এর আগের বার পুজো পুজো কিছু করে দেয়নি, এরকম করে প্রসাদ নিয়েছে, হাতে করে নিয়ে গেছে, হাতে করে নিয়ে চলে এসেছে।
হ্যাঁ, বুঝে দেখো কার সঙ্গে তুমি এসছো। পুজো তো দূরের কথা, তোমাকে কেউ বসিয়ে খাইয়েছিল প্রসাদ?
হ্যাঁ খাইছি, অন্য প্রসাদ খাইছি।
সব নিচে পড়ছে।
পুরীতে এসে ঘোরার মতো জায়গা বলতে যে সাইট সিনগুলো আছে, সেই সাইট সিনগুলোতে এর আগের বারও যাওয়া হয়েছিল না, এবার এবারও যাওয়া হয়নি। তো এখানকার আশেপাশে ঘোরা বলতে গেলে হয়তো জগন্নাথ দেবের মন্দিরে যাও, গিয়ে পুজো দিয়ে এসো, আর বিচের ধারের সময় কাটাও। তো এখন আমরা চলে এসেছি বিচের ধারের সময় কাটানোর জন্য। আর যে মুহূর্তে এসেছিলাম সেই মুহূর্তে অনেকটাই ভিড় ছিল আগের বারের তুলনায়। এবার আমি যেটা ফিল করেছি, সব সময় সব জায়গাতেই ভিড় ছিল, বিচের ধারেও সেই লেভেলের ভিড় ছিল। তো এখানেই কিছুক্ষণ বসে সময় কাটানোর পর মানে চাটা খেলাম, তারপর কিছু কেনাকাটি করার জন্য চলে আসলাম। কেনাকাটা বলতে গেলে একজোড়া কানের পছন্দ হলো, সেটা কিনেছি। ভাবছিলাম আর একটা ড্রেস নিয়ে গেছিলাম, ওই ড্রেসটার সাথে কানেরগুলো ম্যাচ করে পরবো, কিন্তু আনফর্চুনেটলি ড্রেসটা আমি পরতে পারিনি, মানে সেরম জায়গায় পাইনি যে পরবো আর কি। তো আমার জন্য হাতে ব্রেসলেটগুলো নিলাম, যেগুলো জ্যোতিষী দেখে অনেকে কেনে, বাট আমি ওগুলোতে বিশ্বাস করি না বলে নর্মালি ওই দশ টাকা করে নিয়েছিল, ওই তিনটে নিয়ে নিয়েছি। এর আগের বারও দীঘাতে গিয়ে নিয়েছিলাম, হ্যাঁ ওটা দীঘাতে গিয়ে নিয়েছিলাম। তো প্রায় অনেক কটা দিন হাতে পরেছিলাম। তো তোমরা অনেকে জিজ্ঞেস করছিলে যে দিদি তুমি কি জ্যোতিষী দেখে নিয়েছো? তো না, আমি এরম নর্মাল দোকান থেকেই নিয়ে নিই আর কি। তারপরে ওখান থেকে চলে এলাম একটা দোকানে ওর জন্য একটা টি শার্ট নিতে। তো ওখানকার দু তিনটে দোকানে যা দেখলাম ঘুরে, টি শার্ট সেরম ভালো নেই, যা আছে সবই জগন্নাথ দেবের ওই ছবিওয়ালা, তো ওগুলো তো নিতে চাইছিলাম না। তো খুঁজে খুঁজে একটাই পেলাম, তো ওর জন্য একটা টি শার্ট নেওয়া হয়েছে, আর সেভাবে কিছু নিইনি। তারপরে চলে আসলাম রাত্রের খাওয়া দাওয়াটা সারার জন্য তেরোই পার্বণে। আমরা একটু রাত্রের খাবারটা আজকে তাড়াতাড়ি খেতে আসলাম, কারণ যদি রাত্রি করে আসি তাহলে আবার সেই জায়গা পাবো না, আবার সেই প্রবলেম হবে। আর এই দুদিন হলো আমাদের আসায়, দুদিনে আমরা ঠিকঠাকভাবে কেউই খেতে পারিনি, তো সেই কারণে আজকে রাত্রের খাবারটা তাড়াতাড়ি খেতে চলে এসেছি। আমরা যখন রাত্রে খেতে এসেছিলাম তখন অতটাও ভিড় ছিল না, কিন্তু আমরা যখন খেয়ে বেরোচ্ছিলাম দেখছিলাম অনেকে দাঁড়িয়ে আছে খেতে বসার জন্য, টেবিল যখন ফাঁকা হবে তখন ওরা বসবে। তো আমরা ঠিক টাইমে গেছিলাম। তো এখানে আমরা নিয়েছিলাম বাটার নান আর তার সাথে চিকেন কষা, দুটো খাবারই জাস্ট অসাধারণ ছিল, আমার তো পার্সোনালি খুব ভালো লেগেছে। আর বাট নানটার সাইজটা অনেকটাই ছোট মনে হলো আমার।
কিছু শিখলে
ট্রেকিং এ যদি এত কষ্ট হয় তাহলে কেন করবো? আচ্ছা, তোমার ওই ট্রেকিং এর গল্প বলেছিলাম বলে অনেকে জানতে চেয়েছে, ট্রেকিং এর গল্প শোনার ইচ্ছে।
ট্রেকিংটা কষ্ট গল্প জানতে চাইছে এইখানে ইউটিউবে।
হ্যাঁ হ্যাঁ, তো তুমি বলবে তো কি হয়েছে, যেটা মেমোরি মানে কিছু একটা ঘটেছে মেমোরেবল ঘটনা, সেটা তুমি শেয়ার করলে। হ্যাঁ, অফ ক্যামেরা তুমি আমার পাশে বসে শেয়ার করবে, কারণ ও তো মুখ দেখাবে না। ও চান্স আছে তাহলে মুখ মানে তোমাদের দেখার আর কি।
না,
ও বললো যে ওটার জন্য মুখ দেখাতে পারে, মানে মুখ দেখে এক্সপ্রেশন দিয়ে ঘটনাটা বলতে হবে না, নাহলে তোমরা বুঝবে না।
কোনো ইন্টারেস্ট নেই।
ঠিক আছে, সে সময় আসলে দেখা যাবে, তুমি গেঞ্জিটা পরে দেখো ঠিকঠাক হইতেছে কিনা। তো এসে পর্যন্ত সত্যি কথা বলতে আজকে একটু আমরা শান্তি মতো খেয়েছি রাত্রের খাবারটা, আর খাবারটাও জাস্ট অসাধারণ ছিল। তারপরে ওই এই এই
জাস্ট অসাধারণ ছিল। হ্যাঁ, ভালো আছে,
খেয়ে গ্রেভিটা আমার সেই লেগেছে।
ভালো।
তো ওইখান থেকে খাওয়া দাওয়ার পর ওদের ওখানকার স্পেশাল রাবড়ি নিয়ে এসেছি। এটা কি এরকমই হয় না নষ্ট হয়ে গেছে?
না,
তুমি দেখো
নষ্ট হয়নি, ওটা একটু জমতো, জমেনি।
ওপর থেকে নষ্ট নষ্ট লাগে সেই খেতে,
সেই খেতে মিষ্টি, আবার আমাকে সেই খাওয়া দেখাচ্ছ।
মিষ্টি বলেই তো ভাল লাগছে। বলো ভাল লাগছে না? আমার সেই লাগে।
এটা যদি আমি খালি পেটে থাকতাম, মানে অল্প খাওয়া, তাহলে খেতে পারতাম। এখন খেয়েছি তো নিতে পারবো না, নিতে পারবো না, বমি হয়ে যাবে।
আমার একটা অভ্যাস আছে, খাওয়ার পর বিশেষ করে রাত বিশেষ করে খাওয়ার পর আমার কিছু খেতে লাগে, জানিয়ে রাখলাম তোমাকে, ভাত খাওয়ার পর।
তুমি একটা কাজ করো, আমার দাদার সঙ্গে সম্পর্ক ভালো করে নিও।
কেমন?
ও ওই রকম খেয়ে দিয়ে উঠে বিস্কুট খায়, এ খায়, ফ্রিজ খোলে।
হ্যাঁ এক্স্যাক্টলি তাই, আমিও তাই, আমিও তাই সেম।
তো যাই হোক, আজকের ভিডিওটা রাবড়ি খেতে খেতে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।